এই যে নজির ভাইকে পাওয়া হয়েছে শিপলু ভাইয়ের আইডি থেকে, শিপলু ভাইকে ধন্যবাদ। আসলে এখনো ভালো মানুষ আছে।
চুয়াডাঙ্গার এক শিক্ষকের উদ্যোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে প্রায় দুই মাস আগে হারিয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীন ভাইকে ফিরে পেলেন তার বোন। মানবিক এই ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের হুলিয়ামারী গ্রামের গোলাপনগর এলাকায়। বুধবার পহেলা অক্টোবর ভোর ছয়টার দিকে পথচারীরা তাকে দেখতে পান। শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে ভারসাম্যহীন এক ব্যক্তি পড়ে আছেন রাস্তার পাশে। কে এই মানুষ, কোথা থেকে এসেছেন, কিছুই জানত না কেউ। কৌতূহলী গ্রামবাসী যখন চারপাশে ভিড় জমাচ্ছেন, তখন সেখানে উপস্থিত হন চুয়াডাঙ্গা সদর উপজেলার বড়সলুয়া নিউ মডেল ডিগ্রি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের প্রভাষক আহসান হাবিব শিপলু। তিনি অসুস্থ ব্যক্তির সঙ্গে কথা বলে কিছু তথ্য সংগ্রহ করেন এবং ছবি ও ভিডিও ধারণ করে নিজের ফেসবুক আইডি শিপলু আহসান হাবিবে পোস্ট করেন। ফেসবুক পোস্টটি ছড়িয়ে পড়লে দ্রুত সাড়া মেলে।
রেডন নার্সিং ভর্তি কোচিং, নার্স হওয়ার স্বপ্ন পূরণে একটি বিশ্বস্ত নাম।
স্থানীয় গ্রামবাসী শিশির ও গ্রাম পুলিশ ইসমাইল হোসেন যোগাযোগ করেন। পরবর্তীতে শিক্ষক শিপলু অসহায় এই ব্যক্তিকে হাসানুজ্জামান রিগানের সহায়তায় নিজের বাসায় নিয়ে গিয়ে চিকিৎসা সেবা দিতে থাকেন। খোঁজ নিয়ে জানা যায় তার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি সাতক্ষীরা জেলার কলারোয়া থানাধীন সোনাবাড়িয়া গ্রামের মৃত কাশেম সানার ছেলে।
আপনার নাম কি?
গৌর ভান।
গৌরবান।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
সোনাবেড়ি।
সোনাবাড়িয়া, বারেক মোড়ে।
বারিক মোড়ে। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
চারি ভাই বোন।
চার ভাই বোন। যেই ভাইটা এই যে হারিয়ে গেছিল, এই ভাইয়ের আহ, এই ভাইটা কয় নাম্বার?
ইয়ে আমার সবাই ছোট ভাই।
সবার ছোট ভাই।
হ্যাঁ।
আচ্ছা, উনি ওই চলে আসছে কেন?
ও মাথা আউট হয়ে গিয়ে কেতে কি হই তা বলতে পারি না, ওরকম যায় তা খুঁজে খুঁজে নিয়ে আসি।
এরকম। ও আচ্ছা, তা আপনার বাপের নাম কি?
কাসেম সানা।
কাসেম সানা। আপনার আহ, গ্রামের নাম কি?
সোনাবেড়ি।
সোনাবাড়ি। আর আহ, থানা?
থানা কলারোয়া।
কলারোয়া। আচ্ছা, আপনারা কিভাবে জানলেন যে এখানে আছে?
ও সংবাদ পাইলাম সকালবেলা।
সংবাদ।
সকালবেলা নেটে পাইছি, নেটে।
কে আপনাদের প্রথম বলেছে? কে?
মেম্বার বলিল।
মেম্বার। মেম্বারের নাম কি?
নাম বলো, নাম বলো। সাদ্দাম।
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 ডাউনলোড করুন ফুড কালেকশন অ্যাপ আর উপভোগ করুন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। Food collection.
এই যে নজির ভাইকে পাওয়া হয়েছে শিপলু ভাইয়ের আইডি থেকে, শিপলু ভাইকে ধন্যবাদ। আসলে এখনো ভালো মানুষ আছে। ভাই পাওয়ার পরে ভাইয়ের যে মা আছে, বাবা আছে, ভাই আছে, ভাবিরা আছে, সবাই মিলে তাকে যে যত্ন, যে এত সুন্দর করে তাকে যত্ন করে এই পাঞ্জাবিটা গায়ে দিয়েছে, ঠিকমতো খাওয়া দাওয়া করাইছে এবং গোহলও করাইছে। তা শিপলু ভাইকে ধন্যবাদ।
এর বেশি আর কিছু নেই। এর যদি ওপরে কিছু থাকতো সেটাই দিতাম, কারণ আসলে এখনো পৃথিবীতে ভালো মানুষ আসে বলে এখনো পৃথিবীটা এখনো চলছে।
ভাইকে ফিরে পেয়ে নাসির উদ্দিনের বোন আনন্দে কেঁদে ফেলেন। স্থানীয়রা এই দৃশ্য দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল উদ্দিন, ছয় নম্বর তিতুদহ ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমি এখানে এসে যতটুকু জানতে পারলাম, এ ব্যক্তি গত এক মাস ধরে বাড়ি থেকে নিখোঁজ ছিল। যাই হোক, আল্লাহর মহিমায় আমাদের এলাকায় আমার এই বড় ভাই শিপলু ভাইয়ের অধীনে এসে সকালবেলা ফেসবুকের মাধ্যমে এটা দেওয়ার পরে যাই হোক ওনারা খোঁজ খবর করে এখন পর্যন্ত আমি এখানে এসে সাতক্ষীরা কলারোয়ায় সোনাবাড়িয়া ছয় নম্বর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা উনি, ওখানকার চেয়ারম্যানের সাথে আমি সরাসরি কথা বললাম এবং ওখানকার মেম্বারের সাথেও কথা হলো। হওয়ার পরে এটা আমরা শনাক্ত করলাম। শনাক্ত করার পরে আমরা এই ব্যক্তিকে তাদের আত্মীয়র, তাদের স্বজন, তাদের নিকটতম বোন, তার হাতে আমরা এখন হস্তান্তর করব।
আহ, আমি আমার চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়ন আমার গ্রাম, আহ, তিতুদহ ইউনিয়ন তিতুদহ হুলিয়ামারি গ্রামের শেষ মাথা গোলাপনগর পাড়ায় আমি একটা অসুস্থ আহ, রুগ্ন একটা ব্যক্তিকে দেখতে পারি রাস্তার আহ, পাশে আহ, থা- রাস্তার পাশে ছিল। তখন আমি ওই আহ, ব্যক্তিটার কাছে জিজ্ঞেস করি, তার নাম ঠিকানা অস্পষ্টভাবে বলতে থাকে। তো আমি আহ, সেই সাথে সাথে সেই আহ, আমি ওই ব্যক্তিটার কিছু ছবি আর ফুটেজ নেই, যেটা আমি পরবর্তীতে আমার ফেসবুক আইডিতে দেই। ফেসবুক আইডিতে দেওয়ার ফলে আহ, প্রায় দুই ঘন্টা পর আমার সাথে ঢাকা থেকে একজন ব্যক্তি, আমার গ্রামের ছোট ভাই শিশির, আমাকে জানায় যে আহ, এটা আহ, সাতক্ষীরা জেলার কলাবা আহ, কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া গ্রামের ব্যক্তি। তখন ওখানকার একজন গ্রাম পুলিশ নাম ইসমাইল, ওনার সাথে আমার কথা হয়। পরবর্তীতে ওখানকার ইউপি সদস্য সাদ্দাম হোসেন ভাই, ওনার সাথে আমার কথা হয়। পরবর্তীতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাজমা খাতুন, ওনার সাথেও আমার কথা হয়। কথা বলার পর তার পরিবার পরিজন আমার সাথে কথা বলে, এমনকি আমি তা আমার ঠিকানা, যেহেতু সেই ব্যক্তিকে আমি আমার বাসায় নিয়ে চলে আসি। চ- বাসায় নিয়ে আসার পরে আমি বলে দিই তাদের যে আমার বাসায় আসার জন্যে। তারা পরবর্তীতে খুঁজে খুঁজে এখানে চলে আসছে। আর আসার পর আমাদের এলাকার লোকজন সহ আমাদের ইউপি সদস্য কামাল হোসেন, তার উপস্থিতিতে তার বোনের কাছে আহ, এখানে আসছিল তার বোন আর আহ, তার পার্শ্ববর্তী একজন আত্মীয়। আমরা তাদের পরিচয় শনাক্ত করি, করার পর আমরা তার বোনের হাতে তাকে হস্তান্তর করি।
ভাইকে ফিরে পেয়ে কান্নাজড়িত কণ্ঠে বোন গুরবান বলেন, আমরা বহুদিন ধরে আমার ভাইকে খুঁজছিলাম, কোথাও তাকে পাচ্ছিলাম না। আজকে সবার সহযোগিতায় তাকে ফিরে পেয়েছি। শিপলু স্যারকে সারা জীবন মনে রাখবো। Nusrat Jahan Mouli, Radio Chuadanga desk.